যে আমি নিরুপায় ছিলাম অভাব ছিল খুব সেই জন্য আমি সুদের উপর টাকা নিয়েছি নিরুপায় কাকে বলে মানে এক্ষুনি যদি আপনি সুদের উপর না নেন তো মরে যাবেন কেউ আপনাকে এম নিতে দিচ্ছে না আপনার জীবন বাঁচাবার জন্য যে এক পেট এক পেট খাবার চাইবেন ওটা দিচ্ছে না আপনার ছেলে মেয়েগুলো এই সময়টায় না খেয়ে মরে যাবে তখন আপনি নিতে পারবেন কিন্তু এমন কি দুনিয়াতে আছে কেউ যে আশেপাশের লোককে বলবেন আমার ছেলে মেয়ে আজকে খেতে না পেলে রাত্রে মরে যাবে সুতরাং আল্লাহর আমাকে একটু হ্যাঁ ধার দেন কমপক্ষে দান কোনো ধার দেন দেবে না অবশ্যই ছিলাম আজকাল মানুষ কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা লোন নিচ্ছে ব্যাংক থেকে আউজবিল্লা মুখে দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে কিন্তু অধিক সচ্ছল হওয়ার জন্য লোন নিচ্ছে ব্যাংক থেকে বড় বড় ব্যবসা বাণিজ্য করার জন্য অধিকাংশ ব্যবসায়ীরা লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করছে অধিকাংশ বড় বড় যে বাড়ি আর ভিলা তৈরি করছে তারা এই লোন নিচ্ছে আর সুদ দিচ্ছে কেন আপনাকে এত বিশাল ভিলা তৈরি করতে হবে সাধারণ একটা বাড়ি যতটা আপনার টাকা পয়সা ততটা দিয়ে আপনার বাড়ি ঘর তৈরি করলে হবে না যেমন অবস্থা তেমন ব্যবস্থা করবেন আপনি আল্লাহ রাবুল্লাহ যেন আমাদেরকে পরিতৃপ্তি দান করেন পরিতুষ্টি দান করেন এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন